মিলনের পর যে লক্ষণগুলি বুঝবেন শুক্রাণু জরায়ুতে গেছে নাকি সব বেরিয়ে গেছে। মিলনের পর শুক্রাণু জরায়ুতে প্রবেশ করেছে নাকি বেরিয়ে গেছে তা বোঝার লক্ষণ। শারীরিক সম্পর্কের পর অনেকেই কৌতূহল হন যে শুক্রাণু জরায়ুতে প্রবেশ করেছে কি না বা সব বেরিয়ে গেছে। এটি সম্পূর্ণ প্রাকৃতিক একটি বিষয় এবং বিষয়টি বোঝার জন্য শরীরে বিভিন্ন প্রতিক্রিয়া ও লক্ষণ পর্যবেক্ষণ করতে হয়। ভিডিওটার সাথে থাকুন, বিস্তারিত আলোচনা বুঝতে পারবেন। ১ নম্বর, শরীরের তরল নির্গমন পর্যবেক্ষণ। শারীরিক সম্পর্কের পর কিছু তরল ভ্যাজাইনাল অংশ থেকে বেরিয়ে আসতে পারে। এই তরল মূলত সেমিনাল ফ্লুইড বা বীর্যের অংশ, তবে এর অর্থ এই নয় যে সব শুক্রাণু জরায়ুতে প্রবেশ করেনি। শুক্রাণু একটি ক্ষুদ্র অংশ জরায়ু ও ফ্যালোপিয়ান টিউবে প্রবেশ করার জন্য পর্যাপ্ত। তাই যদি সামান্য তরল নির্গত হয় এটি স্বাভাবিক এবং এতে গর্ভধারণের সমস্যা হওয়ার সম্ভাবনা কম। ২ নম্বর, গর্ভধারণের সমস্যা। শুক্রাণু জরায়ুতে প্রবেশ করে ডিম্বাণুর সঙ্গে মিলিত হলে গর্ভধারণের সম্ভাবনা থাকে। যদি মাসিক শুক্রাণুর উপর সময়ের মধ্যে মিলিত ঘটে থাকে তবে শুক্রাণু জরায়ুতে প্রবেশ করার সম্ভাবনা বেশি। তবে শরীরের বাইরে বীর্যের নির্গমন হলেও কিছু শুক্রাণু জরায়ুতে প্রবেশ করতে পারে। ৩ নম্বর, মিলনের সময় ভঙ্গি। শারীরিক সম্পর্কের সময় ভঙ্গি শুক্রাণু জরায়ুতে প্রবেশ ভূমিকা রাখে। বিশেষত যেসব ভঙ্গি শরীরের মাধ্যাকর্ষণের দিকে সহায়তা করে, যেমন মিশনারি ভঙ্গি, সেগুলো শুক্রাণুকে জরায়ুর দিকে সহজেই যেতে সাহায্য করে। মিলনের পর কিছু সময় শুয়ে থাকা ও শুক্রাণু প্রবেশ নিশ্চিত করতে সাহায্য করতে পারে। ৪ নম্বর, শরীরের প্রতিক্রিয়া। মিলনের পর কিছু মহিলার শরীরের হালকা ব্যথা বা টান অনুভূত হতে পারে। এটি জরায়ুর স্বাভাবিক সংকোচ এবং শুক্রাণু প্রবেশের প্রক্রিয়ার সঙ্গে সম্পর্কিত হতে পারে। এছাড়া জরায়ুর মুখে মিউকাস বা সাদা স্রাবের ঘনত্ব কম হলে শুক্রাণু সহজে প্রবেশ করতে পারে। ৫ নম্বর, তরল এবং শুক্রাণুর প্রাকৃতিক বীর্যের মধ্যে তরল অংশ দ্রুত নির্গত হলে শুক্রাণুর মধ্যে দীর্ঘস্থায়ী হয় এবং সহজে জরায়ুতে প্রবেশ করতে পারে। বীর্যের মাত্রা ৫% আসল শুক্রাণু, যা ডিম্বাণুর সঙ্গে মিলিত হতে পারে, সুতরাং বাকি তরল বেরিয়ে গেলেও চিন্তার কারণ নেই। ৬ নম্বর, চিকিৎসকের পরামর্শ। যদি গর্ভধারণের পরিকল্পনা থাকে, শুক্রাণু প্রবেশ নিশ্চিত করতে চান, তবে মিলনের সময় ভঙ্গি নিয়ে একটি ফার্টিলিটি বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করা যেতে পারে। এছাড়াও যদি দীর্ঘ সময় ধরে গর্ভধারণ না ঘটে তবে চিকিৎসকের সঙ্গে আলোচনা করে সঠিক পদক্ষেপ নেওয়া উচিত। পরিশেষে মিলনের পর শুক্রাণু জরায়ুতে প্রবেশ করেছে কি না তার সম্পূর্ণরূপে নির্ধারণ করা চ্যালেঞ্জিং। তবে শরীরে তরল নির্গমন, উর্বর সময়ের মধ্যে মিলন এবং শারীরিক প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করে অনেকটাই ধারণা পাওয়া যায়। প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং নিজের শারীরিক সম্পর্কে আরও সচেতন হন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।